চারিদিকে উন্নয়নের বন্যা, কিন্তু নামেই উন্নয়ন, অর্ধসমাপ্ত সেতু, বিপাকে স্থানীয়রা। সেতু হলেও বন্ধ যাতায়াত, বাধ্য হয়ে প্রায় 4 কিলোমিটার ঘুরপথে যেতে হচ্ছে ওপারে। ধূপগুড়ি ব্লকের মাগুরমারি 1 নং গ্রাম পঞ্চায়েতের রায়পাড়া এবং ঝাড়মাগুরমারি এলাকার সংযোগস্থলেই সান্তাই নদীর ওপর এই চিত্র ধরা পড়ল। ঘটনায় ক্ষোভে ফুঁসছে এলাকাবাসীরা। অভিযোগ, নদীর উপর যে সেতু নির্মাণের কাজ শুরু হয় এক বছর আগে, সেই কাজ অর্ধসমাপ্ত রেখেই চলে যায় ঠিকাদার সংস্থা। দুদিকে প্রায় 1500 থেকে 2000 মানুষের যাতায়াতের ভরসার একমাত্র এই সেতুটি বর্তমানে চলাচলের অযোগ্য। সেতু নির্মাণ হয়ে গেলেও হয়নি আপ্রোচ। সংযোগ কাজ এবং সামান্য কাজ বাকি থাকার পূর্বেই ঠিকাদার সংস্থা কেন কাজ করছে না, সেই বিষয় নিয়ে ক্ষোভ এলাকাবাসীদের। প্রথম অবস্থায় নিম্নমানের কাজের অভিযোগ এবং জমি জটলার কারণে বন্ধ হয়ে যায় সেই সেতুর কাজ। এলাকাবাসীদের সঙ্গে কিছুটা মিটমাট করে আবার কাজ শুরু হলেও বর্তমানে সেই সমস্যা যেন চরম হয়ে উঠেছে। এদিকে এলাকার গ্রাম পঞ্চায়েতের প্রধান বনশ্রী রায় জানিয়েছেন, আমরা ঠিকাদার সংস্থাকে জানিয়েছি, তারা অতি দ্রুত কাজ করবে বলেছে। যদিও এই কাজ জেলা পরিষদের, সেক্ষেত্রে এই বিষয়ে আমরা জেলা পরিষদকে জানিয়েছি। এই টেন্ডারে বরাদ্দ প্রাপ্ত ঠিকাদার কেন কাজ অর্ধসমাপ্ত রেখে দিলেন তা নিয়ে প্রশ্ন উঠেছে। বিজেপির নেতা কমলেশ সিংহ রায়ের দাবি, সেতুটির কাজ এবং খোদ সেতুটি এই মুহূর্তে বিষ বাঁও জলে। একাধিকবার কাজ বন্ধ করেছে এবং ফের কাজ চালু হয়েছে এই বরাদপ্রাপ্ত ঠিকাদার সংস্থার তরফে। এই মুহূর্তে শাসক দলের নেতাদের কাটমানির দৌলতে নিম্নমানের কাজ করার চেষ্টাও হয়েছে বলে তিনি অভিযোগ করেন। তিনি আরও বলেন, আগামী দিনে শিডিউল মেনে এই সেতুর কাজ হোক, আমরা এটা চাই, নতুবা আমরা মানুষের সঙ্গে বৃহত্তর আন্দোলনে মেতে উঠব। স্থানীয় বাসিন্দা বিশ্বদীপ ঘোষ বলেন, এই সেতু না থাকায় আমাদের প্রায় 4 কিলোমিটার ঘুরপথে নদীর ওপারে গ্রামে যাতায়াত করতে হচ্ছে। এইভাবে কাজ বন্ধ হয় গ্রামের সাধারণ মানুষ থেকে শুরু করে ছাত্রছাত্রীদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তবে এই কাজ বন্ধের বিষয়ে জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন বলেন, আমরা ঘটনার বিষয়ে খোঁজ নিয়েছি। আমাদের জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নূরজাহান বেগমের নিজের এলাকা, তিনি এই বিষয়ে ঠিকাদার সংস্থার সঙ্গে কথা বলে দ্রুত কাজটি করার ব্যবস্থা করবেন।
আর বাড়ি পাশের সেতুর।
সেতু তো আমরা চাইছি, সেতু তো হয়ে গেছে, এখন অনেক কাজ বাকি আছে, অনেক কিছু করেও কাজটা শুরু হচ্ছে না, শেষও হচ্ছে না, এই অবস্থায় আছে, লোকজনের অসুবিধা হচ্ছে।
আচ্ছা, এটা তো জেলা পরিষদের কাজ।
হ্যাঁ, জেলা পরিষদের।
জেলা পরিষদ মেম্বার কি কখনো আসছে এখানে দেখার জন্য?
এইখানে কোনোদিন আসেনি, আগের সদস্য আসছে জেলা পরিষদের। এখন তো পাল্টে হয়ে গেছে, এখন নূরজাহান বেগম।
তিনি কি আসেন এই ঘটনাস্থলে?
না, এখন আসেনি।
এই যে শোনা যাচ্ছে ঠিকাদার সংস্থা নেই, কাজ অনেকদিন আগে বন্ধ হয়েছে, কি ব্যাপার?
ঠিকাদার ওই একটু আগে ঝামেলা হয়ে গেছে, ওই ঝামেলার জন্য ও আসতেছে না। যে বলে মিউনিসিপ্যাল করো, এখানে তো মিউনিসিপ্যালের কিছু নেই, কাজটা শুরু হলেই কাজটা করা যাবে।
এই যে সমস্যা, মানে ব্রিজটা এখন নেই, সেতুটা হচ্ছে না, কানেকশন দুই দিকের হচ্ছে না, পাড়ের সংযোগটা হচ্ছে না, ভেঙে যাচ্ছে, দেখা যাচ্ছে নদীতে ধস পাড়গুলা, এ কতদিন এইভাবে চলতে থাকবে?
এইভাবে চলাটা তো ঠিক না, কিন্তু এবার বর্ষাতে হয়তো অনেক ক্ষতি আবার হতে পারে দুই পাশে। আর মানুষ চলাচলের জন্য বাঁশের সেতু চাইলাম, ওটাও হচ্ছে না, কন্ট্রাক্টরও আসে না।
এলাকার প্রধানকে গিয়ে দেখা গেছে এই বিষয়ে উদ্যোগ নেওয়ার?
প্রধানকে বলছি।
প্রধান কি কোনো উদ্যোগ নিয়েছে?
প্রধান বলছে যে হয়তো সবাই মিলে ইয়া করে একটা বাঁশের সাঁকো দিতে হবে।
কত মাস থেকে এই সমস্যা?
এটা প্রায় বছর খানেকই হয়ে যাচ্ছে।
তবু এখনো পর্যন্ত সমাধান বের করতে পারেনি প্রশাসন, না স্থানীয় না জেলা পরিষদ, তাই তো?
না, কোনো সমস্যার সমাধান না, না।
আপনার নাম?
আমার নাম নবীনচন্দ্র রায়।
এই এলাকার নাম?
এইটা ঝাড়মাগুরমারি।
আচ্ছা, আপনারা কি চান এখন তাহলে?
আমরা চাই যে নির্মাণের কাজটা তাড়াতাড়ি শেষ হোক, লোকজনের সুবিধার্থে।
ঠিক আছে। এই সেতু কাজ কি বর্তমান অবস্থা এখন?
কাজ তো বর্তমান বন্ধ।
কেমন কাজ হয়েছে, কতটা?
মোটামুটি এক বছর আগে শুরু হয়েছিল, এখন তো মাঝখানে কাজ বন্ধ ছিল, তারপরে আবার শুরু হয়।
হুম।
এখন তো পুরো জল, আমার কোনো যাতায়াতের খুব খুব অসুবিধা।
এই যে এখন কি অবস্থায়, যে এটা কতটুকু বাকি আছে কাজ আর?
এটা তো জেলা পরিষদের কাজ, জেলা পরিষদ তো ওই কাজটা বন্ধ করে দেওয়ার পরে তো আর কোনো যোগাযোগ হয়নি, দেখা হয়নি।
হুম।
এখন
জেলা পরিষদ সদস্য কি আসছেন এখানে?
এখানে আসছিল একবার, তারপরে আর আসেনি।
তারপরে আর আসেনি? আচ্ছা, কতদিন হলো আসার?
এই কাজটা হওয়ার কাজটা শুরু হয়েছে প্রায় এক বছর আগে।
হুম। এখন বর্তমানে কি অবস্থায় আছে আর কতটুকু কি কাজ বাকি আছে এখন?
না, দুই এখনও নিচের কাজ বাকি আছে, দুই পাশে মাটির কাজ বাকি আছে।
মানে সংযোগটা এখনো পর্যন্ত হয়নি।
না, সংযোগ এখন পর্যন্ত হয়নি।
আশা করছেন কি সংযোগের কাজ হবে?
এখন জেলা পরিষদ কী করে এখন?
শোনা যাচ্ছে যে ঠিকাদার সংস্থা নেই, মানে পালিয়ে গেছে, এটা কি আদৌ সত্যি?
এখন সেটা তো ওরা জিনিসপত্র নিয়ে চলে গেছে, এখন তারপরে আসবে কি না আসবে এটাই তো কথা। এটা তো
এলাকার প্রধান এই বিষয়ে খোঁজ নেয় কি?
এলাকার প্রধান তো নতুন, এখন পর্যন্ত তো আর কম বেশি তো জানেই, যেহেতু বাড়ির পাশেই কাজ।
বাড়ি পাশেই। আপনারা কি চান এখন?
আমরা চাই ব্রিজের কাজটা তাড়াতাড়ি শুরু হোক, লোকজনের যাতায়াত সুবিধা হোক।
কত মানুষ চলাফেরা করে এই রাস্তা নিয়ে?
মানে এখানে তো দুই তিন পাড়ার লোক এদিকে যাতায়াত করে,
মিনিমাম 1500 2000 বেশি হবে।
যাতায়াত বেশি হবে। তার মধ্যে স্কুলে ছাত্রছাত্রীদের অসুবিধা হচ্ছে।
ক কিলোমিটার ঘুরতে হয় এই সেতুর জন্য?
এই সেতুর জন্যে ঘুরতে হবে মোটামুটি তাও ধরো 4 কিলোমিটার।
এক্সট্রা ঘুরতে হয়। আচ্ছা, আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ ঘোষ।
কোন নদীর উপরে এই সেতু?
এটাকে বলে বামনিয়া না সান্তাই, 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 হ্যাঁ।
বা সান্তাই নদী। আচ্ছা আচ্ছা। আর এই এলাকার নাম?
এই এলাকার নাম হচ্ছে ঝাড়মাগুরমারি।
আচ্ছা।
আমরা ঠিকাদার সংস্থাকে বলছি, কিন্তু ওরা বর্ষার পরে কাজ শুরু করে দেবে।
দীর্ঘ প্রায় এক বছর ধরে কাজ বন্ধ বলা যায়, কাজ শুরু হওয়ার পরে বন্ধ হয়ে যায়। আপাতত দুই দিকের একটা বাঁশের ছোট্ট সাঁকোর মতো চেয়েছিল যাতে যোগাযোগ করতে পারে, সেটাও হচ্ছে না। কি বলবেন এ বিষয়ে?
আমরা বুঝতে পারছি লোকগুলোর অসুবিধা হচ্ছে, তো আমরা জানাইছি ঠিকাদার সংস্থাকে, আমরা জেলা পরিষদকেও জানাইছি।
কি বলছেন জেলা পরিষদ সদস্য?
উনি শীঘ্রই কাজ শুরু করে দেবে, বর্ষার পরেই কাজ শুরু করে দেবে।
যে বর্ষা এখনো প্রায় অনেক কয়েক মাস বাকি, এখনো পর্যন্ত যাতায়াত করার একমাত্র রাস্তা সেটাই, আর নইলে 3 থেকে 4 কিলোমিটার ঘুরে আসতে হয়, এরকম দাবি এলাকাবাসীদের। আদৌ কি কোনো কাজ করা সম্ভব?
এই মুহূর্তে তো কোনো কাজ করাই সম্ভব না, কারণ ওই যে নদীটার উপরে ওই ইসের ব্রিজটা হচ্ছে, ওখানে তো জল দিয়ে ভর্তি এখন।
বিজেপির অভিযোগ যে শুধুমাত্র গ্রামাঞ্চলে যে উন্নয়ন কাজ সেটা একেবারেই হচ্ছে না, সেটা শুধুমাত্র বাহবা দেওয়া হচ্ছে, এটা কি আদৌ সত্যি?
না, এটা সত্যি না, অনেক কাজই তো হচ্ছে।
দেখুন, ঝারমাকুমারী এলাকায় যে সেতুটি হচ্ছে, দীর্ঘদিন যাবৎ কাজ চলছে, মাঝে কাজ বন্ধ, এখনও কাজ বন্ধ আছে। নিম্নমানের কাজের অভিযোগে গ্রামবাসী বেশ কয়েকবার সেতুটির ঠিকাদার সংস্থাকে কিন্তু আটকে দিয়েছেন, কাজও বন্ধ হয়েছে, আবার শুরু হয়ে গিয়েছে। কিন্তু আমরা দেখছি যে সেই সেতুটি কিন্তু এখনও বিষবাও জলে পড়ে আছে। আর সত্যি সত্যি সেখানে কিন্তু বিষবাও জলের মধ্যেই সেতুটি পড়ে আছে, কারণ সেখানে শাসক দলের নেতাকর্মীরা বিভিন্ন ধরনের কাটমানির জন্য নিম্নমানের কাজ করেছেন ঠিকাদার সংস্থা। কিন্তু আমরা চাচ্ছি অনতিবিলম্বে শিডিউল মেনে সেই বৃষ্টির কাজ হোক, অন্যথায় ভারতীয় জনতা পার্টি সাধারণ মানুষের সাথে ছিল, আছে, থাকবে এবং আমরা বৃহত্তর আন্দোলনে সামিল হব। আমরা এটা বলতে চাই যে অনতিবিলম্বে যে স্থানীয় যে প্রশাসন আছে, প্রশাসন এটার দিকে নজর দিক এবং যাতে বৃষ্টি মানে সাধারণ মানুষের চলাচল যোগ্য হয়, অন্যথায় দেখা গেল কি এবার বর্ষার মধ্যে বৃষ্টি ভেঙে না যায়।